বউ খুদা খুবই ট্রেডিশনাল একটি খাবার এবং অনেকেরই পছন্দের একটি খাবার। বউ খুদা এই খাবারটির সাথে অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিশেষ করে ছোটোবেলার স্মৃতি জড়িত। যখনই এই খাবারটি রান্না করা হয় অনেকেই তার শৈশবে বা অতীতে ফিরে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমিও খুদি ভাতের বউ খুদা রান্না করেছি। তবে আজকে কোনো ভর্তা করিনি, বউ খুদা আমি সার্ভ করেছি শুধুমাত্র মুরগির গোশত দিয়ে। বউ খুদা চাল আমি ধুয়ে রেখেছি, আর এদিকে প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তাতে ফোড়ন দিয়ে দিলাম জিরা এবং তেজপাতার, আর তারপর দিয়ে দিয়েছি বেশ এক মুঠখানিক পেঁয়াজ এবং সাথে দিয়েছি কাঁচামরিচ। হালকা একটু ভাজতে ভাজতেই অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, সাথে আদা বাটা এবং জিরা বাটা। আজকে আমি পোলাওয়ের চালের যে খুদি চাল থাকে সেটা দিয়েই রান্না করছি, আর এজন্যই কিন্তু আদা বাটা অ্যাড করেছি। এখন অ্যাড করব অল্প সামান্য হলুদ, আর যে খুদি চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন অ্যাড করে দিব। হালকা একটু নেড়ে চেড়ে নিব, আর তারপরেই অ্যাড করে দিব গরম পানি। খুদি চাল রান্না হতে খুব অল্প সময় লাগে, আর তেমনি পানিও কিন্তু খুবই কম লাগে। তবে গরম পানি দিয়ে খুদি চাল রান্না করলে চালগুলো সব সুন্দর হয়ে সেদ্ধ হয় আর খেতেও অনেক মজা লাগে। বাস এখন অ্যাড করে দিচ্ছি পানি। খুদি চালে যেহেতু একটু পানি কম লাগে সেহেতু আমরা অবশ্যই দ্বিগুণ পানি দিব না, বরঞ্চ দেড় গুণ পানি দিব। হালকা এখন নেড়ে চেড়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। আমি প্রথমে একটু হাই হিটে রান্না করে নিব, তারপরে যখন পানিটা একটু কমে আসবে তখন একদম লো হিট করে আঁচে বসিয়ে রাখবো। দেখেন এখন যে অবস্থা, এই অবস্থায় আমি হালকা লো হিটে বসিয়ে রাখবো। খুদি ভাত বেশিরভাগ ভর্তা দিয়ে খেতে ভালো লাগে, তবে আজকে আসলে ভর্তা করার মতন সময় হয়নি, তাই একদম শর্টকাটে রান্না করেছি। অল্প একটু মুরগির গোশত রান্না করা ছিল, সেটাই এই খুদি ভাতের সাথে অ্যাড করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ দম দেওয়ার জন্য। দম দেওয়ার সময় অবশ্যই আমি চেষ্টা করি নিচে একটা তাওয়া দিয়ে তার উপরে এই হাঁড়িটা বসিয়ে দেওয়ার, আজকেও তাই করেছি। এই খুদি ভাতের সাথে তো আমার শুকনো মরিচ খেতে অসম্ভব ভালো লাগে। আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি শুকনো মরিচ দিয়ে খুদি ভাত খাওয়ার, তবে আজকে যাই হোক সেটা স্কিপ করেছি। আজকে শসা এবং কাঁচা পেঁয়াজ দিয়েই খুদি ভাত আমরা সবাই খেয়েছি। আপনারা নিশ্চয়ই খুদি ভাত ভর্তা দিয়ে খেতে বেশি পছন্দ করেন। পাঁচ রকমের ভর্তা আর তার সাথে খুদি ভাত না হলে কেন জানি চোখের শান্তি মেলে না, আর পেটের শান্তি তো দূরের কথা। তবে যাই হোক, জীবনের ব্যস্ততা আমাদেরকে অনেক কিছুই পরিবর্তন করিয়ে দেয়। সময়ের সাথে সাথে মানুষের অভ্যাস, রুচি সব কিছুরই পরিবর্তন হয়। আপনারা খুদি চালের ভাত কিভাবে খেতে পছন্দ করেন, মানে কোন ভর্তা দিয়ে খেতে পছন্দ করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে আমার এই খুদি চালের পোলাওয়ের রেসিপিটি কেমন হয়েছে আর কি কোনো কিছু ঘাটতি গেছে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমরা মানুষ, আমরা সব কিছুই চাই পারফেক্ট করতে, কিন্তু আদৌ সব কিছু কিন্তু পারফেক্ট হওয়াটা সম্ভব নয়। কোনো একদিক ঠিক করতে গেলে আরও একটা দিক হয়তো বা অপূর্ণই থেকে যায়। হয়তো একজনের মনের মতো হয় তো আরেকজনের মনের মতো হয় না। জীবন এভাবেই চলতে থাকবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।